তো বন্ধুরা চলে এলাম আবারও একটা নতুন বাসের রিভিউ নিয়ে, তাই কার বাস লাভারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বস আজকে পুষ্পারাজই পুষ্পারাজ হবে, কারণ ইন্ট্রোই শুরু হয়েছে পুষ্পারাজের মিউজিক দিয়ে, সঙ্গে pushpa two তো কামিং সুন বস। তো সবার মনে একটা এক্সাইটমেন্ট আছে, আর সেই এক্সাইটমেন্টটা আরও বেড়ে যাবে কারণ আজকে বস হতে চলেছে Pushpa বাসের রিভিউ, যেটা রয়েছে গোড়াগাছা বাস স্ট্যান্ড পূর্ব বর্ধমানের মা বৈষ্ণোদেবী ট্রাভেলসের একটি লাক্সারি বাস, আর যেটা তৈরি করেছে তমলুকের এক জনপ্রিয় bus body builders Radhakrishna bus body builders, যাদের নাম্বার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি, প্লাস ডেসক্রিপশানের নাম্বার দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে বস চলুন এবার বাসের রিভিউ শুরু করি। তার আগে যারা নতুন আছেন তারা অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস লাইক শেয়ার আর ফেসবুকে ফলো করে রাখবেন। আর এই বাস ভাড়া করার জন্য যদি নাম্বার পেতে চান তাহলে স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে তো নাম্বার থাকছেই। তো চলুন বস শুরু করা যাক আজকের রিভিউ। তো বন্ধুরা কারণবশত আজকে এক্সটেরিয়ারটা দেখবো ছবি আকারে, ভিডিও আকারে নয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আল্লু স্যার আর রশ্মিকা ম্যাডামের ছবি, সঙ্গে রয়েছে এক লরি চন্দন কাঠ, চাইলে নিতে পারেন, ঘরের পুজো আছে কাজে লেগে যাবে। তো এই হলো বাসের ডান দিকের লুক। তো ফ্রন্ট লুকটা দেখুন কেমন রয়েছে। তো এটা ফ্রন্ট লুকটাকে সাজানো হয়েছিল বেলুনে, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন বাসের বাঁ দিকের লুকটা, যেখানে রয়েছে Pushpa রাজের ছবি প্লাস ভিলেনও রয়েছে, সঙ্গে যে বাইকের ছবিটা রয়েছে অসম লেভেলের বস, সঙ্গে পেছনেও হিরো হিরোইন রয়েছে। তো ম্যাচুকেন সালা। তো পেছনের লুকটা দেখুন কেমন রয়েছে। আর এই হলো বাসের পুরো বাইরের লুক। চলুন ইন্টেরিয়রটা দেখে নেওয়া যাক। তো এই হলো বাসের লাগেজ রেকের বোর্ডার, যার প্রত্যেকটা ডিভাইডারে ডিফারেন্ট ডিফারেন্ট এলইডি লাইট রয়েছে। আর এই হলো বাসের কোয়ালিটি সিট, নতুন বাস বস, নতুন সিট, একবারে কোয়ালিটিফুল সিট রয়েছে। আর প্রত্যেকটা পুশব্যাক, যার পুশব্যাক দেখুন হাতে পুশব্যাক করা যায়, পায়ে নয়। তো মিডিল সিটের এইখানে পুশব্যাকের জায়গা রয়েছে এবং সেই ধারে সিটের রয়েছে, সেই ধারে হাতেই পুশব্যাক করা যাবে। পুশব্যাক করলে কতটা ঢাল হচ্ছে দেখুন, মানে কতটা কমফোর্টেবলি আপনি জার্নি করতে পারবেন। সঙ্গে এর পুশব্যাক করার পর যে গ্যাপটা থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা গ্যাপ রয়েছে। মানে অনেক ক্ষেত্রে পায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এই বাসে সেরকম কোনো সম্ভাবনাই নেই। দেখতেই পাচ্ছেন কতখানি গ্যাপ রয়েছে, একটা ছ ফুটের মানুষও ইজিলি এই বাসে জার্নি করতে পারবে।
তো বাসের সাউন্ড সিস্টেম যদি দেখি, সুইটনের কোয়ালিটি স্পিকার রয়েছে, প্লাস একেবারে পেছন সিটের পেছনেই রয়েছে একটা বিগ সাইজের উফার, মানে বাস কাঁপানোর জন্য। সাউন্ড সিস্টেমে কোনো কথা হবে না বস, এইটুকু গ্যারেন্টি দিতে পারি। tourist bus আর ডিজে লাইট থাকবে না তা হতেই পারে না, রয়েছে বাসে ডিজে লাইট, একটি নয় অনেকগুলি করেই রয়েছে। এবং এর সাইড ডিজাইনগুলো জাস্ট দেখুন, নাগিন টাইপের ডিজাইন রয়েছে এবং যার সাইডে রয়েছে স্পিকার সাউন্ড সিস্টেমের জন্য। তো দু সাইডেই ডিজাইন দেখুন, নাগিন টাইপের ডিজাইন, এবং প্রত্যেকটার বর্ডারে রয়েছে এলইডি লাইট ভিন্ন ভিন্ন কালারের। তো বাসে রয়েছে two in one combo L E D light, যেগুলি রয়েছে পদ্মফুল ডিজাইনের মাঝে, এবং পদ্মফুল ডিজাইনটা রয়েছে একেবারে সিলিং ডিজাইনের মাঝেই দেখুন, এবং ডিজাইনের মাঝে দেখুন বর্ডারে বর্ডারে রয়েছে চেন লাইট। এই হলো বাসের বিগ সাইজের এলইডি টিভি, যেটি স্মার্ট টিভি রয়েছে এবং যার দু সাইডেই রয়েছে তিনটি তিনটি করে ছটি চার্জিং পোর্ট ফোন চার্জ দেওয়ার জন্য। তো বাসের প্যাসেঞ্জার কেবিনের সামনে রয়েছে গ্লাস ডিজাইন, যেখানে রয়েছে সুন্দর ফুলের ছবি, দেখুন দু সাইডেই রয়েছে। তো বন্ধুরা এবার দেখে নিন পুরো বাসের সিলিং ডিজাইনটা লাইটিং সহযোগে কেমন রয়েছে। শুধু ইন্টেরিয়ার ডিজাইন এবং লাইটিংই নয়, তার সাথে সাথে সাউন্ড সিস্টেমটাও আপনাদেরকে শোনাবো, যদিও সাউন্ড সিস্টেমটা কালেক্টেড ভিডিওর মাধ্যমে রয়েছে। তো বন্ধুরা প্রথমেই বলেছি বাসের এই ভিডিওটা কালেক্টেড সাউন্ড সিস্টেমের, তাই সাউন্ডটা অতটা ভালো লাগেনি, কারণ হোয়াটসঅ্যাপে নেওয়া হয়েছিল, অতটাও সাউন্ডটা ভালো আসেনি, ফেটে গেছে, ডকুমেন্টে ছিল না বলে। তো সাউন্ড সিস্টেম খুবই ভালো রয়েছে, আপনারা এমনি শুনলে বুঝতে পারবেন অবশ্যই। তো বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি, সেভেন্টি সিটার বাস রয়েছে এটি। তো বন্ধুরা এই ছিল পূর্ব বর্ধমানের মা বৈষ্ণোদেবী ট্রাভেলসের Pushpa বাসের ফুল রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।